বাড়ির জেলা কেনা বালা, ১১ বছরে তার ভিতরে ঘটে গেছে জ্বালা।
হ্যাঁ।
এর লেগে মা বাবা লাগছে না বালা, ছেলেটাই তার কাছে লাগছে বালা।
হুম।
এই নগা গিয়ে হারিয়া এই ছেলের লগে গিয়া দিছে ঠেলা। মা বাপের যে কষ্ট করে করছে বড়, তারে সম্মান রাখিয়া রাখতো তারে গড়।
হুম।
সম্পূর্ণ একেবারে সর্বোচ্চ পূর্ণ মাত্র বয়স হইলে মা বাপের চেষ্টা করিয়া ভালো একটা জামাই ধরিয়া দিয়া দিত বিয়া, কিন্তু এই শরীরটা মানল না কিয়া। এই শরীরটার অ্যাকচুয়ালি চরিত্রর অভাব, এর লেগে নষ্ট হয়ে গেছে স্বভাব।
পারিবারিক শিক্ষা এটাও।
হ্যাঁ, পারিবারিক শিক্ষা, হ্যাঁ, শিক্ষাতে নষ্ট হয়ে গেছে, তার ধর্ম নষ্ট হয়ে গেছে, ধর্ম লেগে তার কর্মফল ভালো হয়েছে না। এই ১১ বছরের বাচ্চাটারে বিয়ে তো দেওয়া যাবে না, যে ছেলেদের সাথে গেছে এই ১১ বছরের বাচ্চাটারে যদি বিয়া শাদিও দিয়ে দেয়, তারপরেও তো মনে করেন যে এই বাচ্চার ঘর থেকে আরেকটা বাচ্চা হইলে তো সে নিজেই শেষ, জীবনটাই শেষ হয়ে গেছে হুমকির মুখে।
হুম। নিজের জীবনটা একটা হুমকির মুখে, হুমকির মুখে যাবে। হুম।
কারণ আমার এক মেয়ের যখন ১৩ বছরে বিয়া দিছি, ১৩ বছরে বিয়া দিয়ে আপনার তিনটা বাচ্চা হয়েছে, তিনোটা সিজার, তিনোটাই সিজার করে সে তিনটার মধ্যে চারটা সিজার হয়েছে, চারটার মধ্যে দুইটা মারা গেছে, পরের দুইটা আছে।
হুম। হুম।
এমনও তো হইতে পারতো আমার মেয়েটা মারা যেত। তো ১৩ বছর ১৩তে দিলেই তো মা বাপ এটা ফেরত পড়লো।
হুম।
কমপক্ষে গরিবের লেগে কমপক্ষে ১৭-১৮ হইলেই যথেষ্ট। বড় লোকের মধ্যে একটা আছে যে ২০-২৫-এর আগে কেউ যাইত না, জামাই আলাপ লইয়া কাছে, তাইলে ওরে ভারী মারি ফালাই দিব ফাঁসে।
হুম। হুম।
আর গরিবের মধ্যে এই অভ্যাসটা আছে, ১৩-১৪ দেওয়া যায় না, ১৭-১৮ হইলে একেবারে মোটার মুট চলে, তাইলে দেওয়াটা চলে। কিন্তু কাজটা মেয়েরা খুব খারাপ করছে, আর মা বাপের শিক্ষার অভাব, এর লেগে সব নষ্ট হয়েছে এর স্বভাব।
হ্যাঁ, তবে।